সবাই কেমন আছো বন্ধুরা? দেখো তোমাদের দাদা ভাইয়ের শরীরটা আজকে মনে হয় ভালো লাগছে না, শুয়ে আছে, পাখা চলছে, বলছে ভালো লাগছে না, পাখা চালিয়ে শুয়ে আছে। আর ডায়ালিসিসে মানে শরীরে মানে জল থেকে যাচ্ছে। এ দেখো পা দেখো কেমন ফোলা ফোলা লাগছে, পাগুলো বুঝতেই পারছো, চাপ দিলেই বসে যাচ্ছে। দেখো চাপ দিলে বসে যাচ্ছে, মানে কিডনি পেশেন্টের জল থাকলে শরীরে না এরকম আঙুল দিয়ে চাপ দিলে দেখবে টোপ খেয়ে যায়, আর টোপ খেয়ে যাচ্ছে। কালকে ডায়ালিসিস আছে, ডায়ালিসিসে গিয়ে দাদাকে বলতে হবে শরীরে জল থেকে যাচ্ছে, তার জন্য পা ফুলে যাচ্ছে। জল থেকে গেলে শ্বাসকষ্ট হয়, অসুবিধা হয় শরীরে। আর কালকে যেহেতু ডায়ালিসিস আছে, তাই রাতের বেলা তরকারিটা করে রাখবো। এখন সকালবেলা উঠে আর পাচ্ছি না, নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে যাচ্ছি, শরীর আর ভালো লাগছে না, পেরে উঠছি না শরীরে, মোট কথা হচ্ছে। আর শরীর আর কত পারবে বলো? তো সোয়াবিন রান্না করবো, তোমাদের দাদাভাই সোয়াবিন খেতে চায় না, টেকনিক করে সোয়াবিনটা প্রত্যেকদিন ডায়ালিসিসে দাদাভাই পাশের ঘরে শুয়ে আছে রান্নাঘরে। সোয়াবিন বাড়িতে যদি এমনি যদি করা হয়, বাড়িতে যখন থাকে সোয়াবিন করলে খেতে চায় না, বুঝেছো? আমিও শয়তানি করে ডায়ালিসিসের দিনই সোয়াবিন করি, তখন তো কোনো অপশান থাকে না যে আমাকে অন্য কিছু করে দাও, তাই ডায়ালিসিসের দিনই সোয়াবিন করে নিয়ে যাই, খেতেই হবে। ডাক্তার বলে বেশি বেশি করে সোয়াবিন খেতে, প্রোটিন। সোয়াবিনটা রান্না করবো আলু দিয়ে, দেখো মটরশুঁটি, আলু একটু সব সিদ্ধ করে নেবো, ক্যাপসিকাম আর মশলাটা করে নিয়েছি, এই দিয়ে করবো সোয়াবিন। কিছু করার নেই, ডাক্তার খেতে বলে খেতেই হবে। ডিম খেতে বলে চারটে করে, খেতেই চায় না, তাও জোর করে দিই দুটো। আর পনির খেতে বলে, ছানা খেতে বলে, ছানা খেলে গ্যাস হয় দেখে ছানা দিতে পারি না। তো এখন এটা রাত্রেবেলা রান্না করে রেখে দেবো, এটা আমরা খাবো না, ধরবো না, ছোবো না, ওইভাবেই রেখে দেবো। আর সকালবেলা ভাতটা গরম করে নিয়ে যাবো, গরম ভাত করবো সকালবেলা করে নিয়ে যাবো রানাঘাটে। তোমার দাদাভাইয়ের আমার আর ছেলের ভাত রান্না করতে থুয়ে যাবো। আর এই দেখো আমাদের ভাইয়ের লোবা চলে এসেছে, ঠিক আছে লোবা। এই পিসার শরীর খারাপ লাগছে, যা পিসার কাছে যা। ও হচ্ছে পিসা, সেই হনুমান ভক্ত বলে না, রাম ভক্ত হনুমান, ও হচ্ছে পিসা ভক্ত। যা পিসা শরীর খারাপ লাগছে, জিজ্ঞেস কর পিসাকে।
আচ্ছা
ওই দেখো কে এসছে, দেখো
ও
হ্যাঁ,
ও বল।
এইদিকে এদিকে ঘোরো।
কেমন লাগছে?
শরীর খারাপ লাগছে বাবা, আমার পা দুটো ফুলেছে।
দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাইকে আজকে ভাত দেবো না, যেহেতু পা
তার যাওয়ার কি লাভ?
যা আর কি লাভ হতো বাবা, ওখানে তো যাই একটু গল্প টল্প করতে মনটা ভালো লাগে।
দুটো ফুলেছে দেখে মুড়ি টুড়ি কিছু দেবো।
আমি তো আছি।
তুমি তো কৃষ্ণনগর গিয়েছিলে,
শুধু কথাগুলো শুনবে।
হ্যাঁ,
তুমি তো কৃষ্ণনগর গিয়েছিলে গোপন রাস্তা দিয়ে।
সে তো আমি এখন চলে এসেছিলাম।
তা আমিও তো এখন চলে আসলাম।
বুঝতে পারছি, দুজনের মধ্যে গল্প শুরু হয়ে গেছে। ঠিক আছে, আমি রান্না করে নিই, অনেক রাত হয়ে গেছে, আটটা পঁয়ত্রিশ বাজে।
তুমি, তোমার বাবা, তোমার ঠাম্মি গোপন রাস্তা দিয়ে চলে গেলে রেল ফোকর দিয়ে।
রাখি বন্ধুরা, একটু পাশে থেকে একটু সাপোর্ট করো এই দিদিটাকে।
হ্যাঁ, আমি কোথায় ছিলাম?
তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় হয়তো তোমার দাদা ভাইয়ের হয়তো চিকিৎসাটা হয়তো আমি চালাতে পারবো,
হ্যাঁ, দেখতে পাওনি। কোথায়?
আসার সময় দেখতে পেয়েছি, বাড়িতে আসার সময়
তা নাহলে জানি না কতদিন আমি চিকিৎসাটা চালাতে পারবো।
হ্যাঁ, কোথায় ছিলাম?
বেঞ্চের উপরে বসেছিলাম।
সম্ভব হয়ে উঠছে না, এত খরচা দিয়ে না আমি আর পেরে উঠছি না।
হুম,
সংসার চালিয়ে এ করে ভাইদের কাছে আর কত চাইবো বলে, পাঁচটা বছর ধরে ভাইরা আমাদেরকে দেখছে, ভাইরা দিচ্ছে, ভাইদের কাছে চাইতেও এখন লজ্জা লাগে।
কৃষ্ণনগর ঘুরতে গেছিলি? হ্যাঁ,
না আছে নিজের বাড়ি, না আছে নিজের ঘর, সেটাকে পড়াশোনা করতে পারলাম না, স্বামী অসুস্থ, সব শেষ, মানে একদম জিরো।
দেখে আসলে? দেখে আসলে মেয়ে? মেয়ে?
শুধু একটাই অপেক্ষা করে আছে, মৃত্যু। মাঝে মাঝে মনে হচ্ছে একটা চিঠি লিখে থুয়ে তিনজনে একসাথে সুইসাইড করে নিই, মাঝে মাঝে এরকমই মনে হচ্ছে। আবার ভাবছি যে আমাদের জন্য ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে, চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। আমার মনকে বুঝ দিচ্ছি। রাখছি।